এই যে আমাদের সামনে মুহররম মাস চলতেছে, মুহররম মাস চলে আসছে। এই মুহররম মাসে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল করতেন। এই মুহররম মাসটা হচ্ছে আল্লাহ পাকের কাছে একটা শ্রেষ্ঠ মাস, যেই মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরুল্লাহিল মুহররম। এই মুহররম মাসটাই হচ্ছে আল্লাহ পাকের মাস। যেই মাসের নিসবত করেছেন আল্লাহ পাকের দিকে, এই মাসের সম্মান মর্যাদা বেশি না কম? কি বলেন আপনি? এটা আল্লাহ পাকের মাস, এটা সম্মানিত মাস। ওই মাসে যদি আপনি কিছু নেক আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনারে আমার আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে এমন একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে থাকার পরও কখন আমরা হাতছাড়া করব না। দেখুন, হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, আফজালুস সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম। রমাজানুল মুবারকের রোজার পরে সবচাইতে দামি রোজাটাই হচ্ছে মুহররমের রোজা। রমজান মাসের পরে সবচাইতে দামি মাস হচ্ছে মুহররম মাস। আফজালুস সিয়াম বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহররম। এই জন্যে এই মুহররম মাস যখন আমার আপনার কাছে যখন চলে আসবে, অবশ্যই আমাকে আপনাকে সচেতনতার সাথে এই নেক আমলগুলা যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এটা আল্লাহ পাকের ঘোষণা। এই জন্যে আরেকটা হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। যদি কোনো ব্যক্তি আশুরার দিন রোজা রাখে, 10ই মুহররম, এটার জন্য আমি আপনাদেরকে একটা সাপোজ বলি, আল্লাহর হাবিব যখন মক্কা ছেড়ে যখন মদিনাতে হিজরত করলেন, হিজরত করার সাথে সাথে দেখতেছেন কিছু ইহুদি আছে, তারা এই ইহুদিরা রোজা রাখতেছেন 10ই মুহররমে আশুরার দিন। নবীজি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আজকে তোমরা কেন রোজা রাখো, কি উদ্দেশ্য, তোমাদের মাকসাদ কি, তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদিরা জবাব দিয়েছেন, এ আল্লাহর হাবিব, আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক তাকে আশ্রয় দিয়েছেন, আল্লাহ পাক তাকে এত বড় চক্রান্ত থেকে আমার আল্লাহ কুদরতিভাবে হেফাজত করেছেন। এই শুকরিয়া তান আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্মরণ করে আমরা রোজা রাখি।
আল্লাহর হাবিব বিশ্বনবী দুজাহানের বাদশা নবী বলেন, ইহুদিরা যদি পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যদি তারা রোজা রাখতে পারেন, শুকরিয়া তান যদি তারা রোজা রাখতে পারেন, তাহলে তো আমরা তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আরো বেশি হকদার। তারা তো বেঈমান, তারা তো নাফরমান, তারা হলো ইহুদি, আমরা হচ্ছি মুসলমান। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মের কথা আমার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, এ আমার হাবিব, ও আমার নবী, পৃথিবীর জমিনের ভিতরে অজস্র অগণিত ধর্ম রয়েছে, কিন্তু সবচাইতে পাওয়ারফুল ধর্ম, সবচাইতে দামি ধর্মের নাম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্মটাকে মনোনীত করে দিয়েছি। আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা শোনো শোনো শোনো, ইহুদিরা যদি পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ফেরাউনের কবল থেকে আশ্রয় নেওয়ার জন্য যদি ইহুদিরা যদি রোজা রাখতে পারেন, তাহলে আমরা কেন রাখবো না? ইনশাআল্লাহ আগামী বছর যদি আল্লাহ পাক আমি মুহাম্মদকে যদি বাঁচিয়ে রাখেন, আমরা ইহুদিরা 10ই মুহররমের দিন রোজা রাখে, আমরা এর আগের দিন এবং পরের দিন রোজা রাখবো, যাতে করে আমাদের আমল যাতে করে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তাদের সাথে যেন অ্যাডজাস্ট যেন না হয়ে যায়। কারণ মুসলমানের আমল থাকবে ভিন্ন। মুসলমানের রব, মুসলমানের আল্লাহ যেইভাবে বলেছেন সেইভাবে আমাদের ইনস্ট্রাকশন, দিক নিদর্শনগুলো থাকতে হবে। আমাদের আমলের সাথে যেন বেঈমান, কাফের, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তাদের সাথে যেন মিল যেন না হয়ে যায়, অ্যাটাচ যেন না হয়ে যায়। আমরা রোজা রাখবো 10ই মুহররমের আগের দিন, 9 মুহররম, 10ই মুহররম, মুহররম মাসে 9 তারিখ 10 তারিখ রোজা রাখবো, অথবা 10, 11 রোজা রাখবো। ইহুদিরা তো রাখে 10ই মুহররমের দিন, আমরা 10 তারিখও রাখবো, 11 তারিখও আমরা রাখবো। এই রোজাটা রাখলে আপনার কি উপকার হবে, আপনার কি লাভ হবে? ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, এই মাসে যদি আপনি একটা রোজা রাখেন অথবা দুইটা রোজা রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বে এক বছর রোজা রাখার সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবে।
ও বন্ধু শুনেন, যেহেতু মুহররম মাস চলে আসছে, অবশ্যই নেক নিয়তে যদি আমরা এই মাসের ভিতরে যদি আমরা রোজা রাখতে পারি, তাহলে আমরা এত বড় সওয়াবের অধিকারী হয়ে যাব। পয়গাম্বর শুধু বলেন তা নয়, ও আমার সাহাবীরা, ওই মাসের ভিতরে যদি তোমরা দান সদকা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুই গুণ আমার আল্লাহ লাভবান বানায় দিবেন। ও বন্ধু, মুহররম মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। ওই মাসটা যদি আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহগুলাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে।